সম্প্রতি নানা কারণেই আলোচনায় চলে আসছেন একসময়ের জনপ্রিয় টেলি অভিনেত্রী শোলাঙ্কী রায়। বিবাহ বিচ্ছেদ, নতুন প্রেম, সিনেমাসহ বিভিন্ন শিরোনামে উঠে আসছে এই অভিনেত্রীর নাম। সম্প্রতি আনন্দবাজার অনলাইনের একটি সাক্ষাৎকারে বিভিন্ন প্রশ্নের অকপট জবাব দেন শোলাঙ্কী রায়। বিয়ের সিদ্ধান্ত নেওয়া ঠিক ছিল কিনা এমন প্রশ্নে শোলাঙ্কী বলেন, সেই সময় দাঁড়িয়ে বিয়ের সিদ্ধান্তটা একদম সঠিক ছিল। পক্ষান্তরে আরেকটি প্রশ্ন ছুড়ে দেওয়া হয় শোলাঙ্কীর দিকে, শোলাঙ্কীর বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত কতটা কঠিন ছিল? তখন শোলাঙ্কী জানান, তাদের বৈবাহিক জীবনে তেমন কোনো সমস্যাই ছিল না, এমনকি তার প্রাক্তন হাজব্যান্ড খুব ভালো মানুষ, তারা এখনও কথা বলেন। তবে দূরত্বটা তাদের বৈবাহিক জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছিল, কেননা শোলাঙ্কীর প্রাক্তন চাকরির সুবাদে দেশের বাইরে থাকতেন। এতে করে শোলাঙ্কীকেও মিডিয়া ছেড়ে সেখানেই থাকতে হতো। দুজনের মধ্যে এই দূরত্বের বিষয়টি ছাড়া যেহেতু আর কোনো ঝামেলা ছিল না, সেজন্য বাড়িতে বিবাহ বিচ্ছেদের ব্যাপারে কথা বলাটাও কঠিন ছিল, এমনটাই জানান এই অভিনেত্রী। সবাই অখুশি হলেও উভয় পরিবারের সমর্থনেই তারা আলাদা হয়েছেন, কেননা এই সম্পর্কের নাকি কোনো ভবিষ্যৎ ছিল না, এমনটিই মনে করেন এই অভিনেত্রী। তবে সোহম মজুমদারের সঙ্গে শোলাঙ্কীর সম্পর্ক আছে কিনা এমন প্রশ্নে শোলাঙ্কী লাজুক হাসিতে বলেন, এই ব্যাপারটি নিয়ে তিনি পরে কথা বলবেন। তো বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।